মাহে রমজানে আমার নামাজের গুরুত্ব যেমন ছিল,
মাহে রমজানে আমার নামাজের
বাকি 11 মাস যদি নামাজের গুরুত্ব তেমনটাই থাকে, তাহলে বোঝা যাবে যে না, আমি মাহে রমজান থেকে কিছু অর্জন করতে পেরেছি।
বাকি 11 মাস যদি নামাজের তাহলে বোঝা যাবে যে না, আমি মাহে রমজান থেকে কিছু অর্জন করতে।
মাহে রমজানে আমার কোরআন তেলাওয়াত যেরকম ভাবে ছিল, বাকি 11টি মাস যদি এভাবে কোরআন তেলাওয়াত থাকে, তাহলে বোঝা যাবে যে না, মাহে রমজান থেকে আমি কিছু অর্জন করতে পেরেছি।
মাহে রমজানে আমার কোরআন তেলাওয়াত যেরকম ভাবে ছিল, বাকি 11টি মাস তাহলে বোঝা যাবে যে না, মাহে রমজান থেকে আমি অর্জন করতে পেরেছি।
মাহে রমজানে যেরকম ভাবে আমার দান, সদকা, যাকাত, ফিতরা দেওয়ার একটা মানসিকতা ছিল, বাকি 11টি মাস যদি এরকমভাবে দান সদকা করতে পারি, তাহলে বোঝা যাবে যে না, মাহে রমজান থেকে আমি কিছু অর্জন করতে পেরেছি, মাহে রমজান থেকে আমি কিছু শিক্ষা নিতে পেরেছি।
মাহে রমজানে যেরকম দান, সদকা, যাকাত দেওয়ার একটা মানসিকতা ছিল, বাকি 11টি মাস যদি এরকমভাবে দান সদকা করতে পারি, তাহলে বোঝা যাবে যে না, মাহে রমজান থেকে আমি কিছু অর্জন করতে পেরেছি, মাহে রমজান থেকে আমি শিক্ষা নিতে পেরেছি।
মাহে রমজানে আমার ইমানটা মজবুত হয়েছে, মাহে রমজানে আমার ইমান বৃদ্ধি পেয়েছে।
মাহে রমজানে আমার ইমানটা মজবুত হয়েছে, মাহে রমজানে আমার ইমান বৃদ্ধি।
আর পক্ষান্তরে যদি বিপরীতটা ঘটে,
আর পক্ষান্তরে যদি বিপরীতটা
নামাজের প্রতি যদি গুরুত্ব না থাকে, কোরআন তেলাওয়াতের প্রতি যদি আগ্রহ না থাকে, দান সদকার ব্যাপারে যদি কৌতূহল না থাকে, তাহলে বোঝা যাবে যে মাহে রমজান আমার জন্য কল্যাণকর ছিল না, মাহে রমজান আমার জন্য কল্যাণ বয়ে আনতে পারে নাই, মাহে রমজান থেকে আমি কিছু অর্জনও করতে পারি নাই, মাহে রমজান থেকে আমি কোনো শিক্ষা নিতে পারি না, শিক্ষা নিতে পারি না।
নামাজের প্রতি যদি গুরুত্ব না থাকে, কোরআন তেলাওয়াতের প্রতি যদি আগ্রহ না থাকে, দান সদকার ব্যাপারে যদি কৌতূহল না থাকে, তাহলে বোঝা যাবে যে মাহে রমজান আমার জন্য কল্যাণকর ছিল না, মাহে রমজান আমার জন্য কল্যাণ বয়ে আনতে পারে নাই, মাহে রমজান থেকে আমি কিছু অর্জন করতে পারি নাই, মাহে রমজান থেকে আমি কোনো শিক্ষা নিতে পারি।
এই জন্য মাহে রমজানে আমি কিছু অর্জন করতে পারলাম কি না, মাহে রমজানের পরবর্তীতে আমার আপনার জন্য 8টি করণীয় আছে।
এই জন্য মাহে রমজানে আমি কিছু অর্জন করতে পারলাম কিনা, মাহে রমজানের পরবর্তীতে আমার আপনার জন্য
মাহে রমজান শেষ হওয়ার পর আমার আপনার জন্য 8টা করণীয় আছে।
মাহে রমজান শেষ হওয়ার পর আমার আপনার জন্য 8টা করণীয় আছে।
আজকে সেই 8টি করণীয়র কথা বলবো ইনশাআল্লাহ।
আজকে সেই 8টি করণীয় কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই 8টি কাজ আমাদেরকে করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন, বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই 8টি কাজ আমাদেরকে করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
তো মাহে রমজান শেষ হওয়ার পর 8টি করণীয়র মধ্যে সর্বপ্রথম হলো এক নম্বরে রমজানের পর আমাদের আমলগুলো যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য সতর্ক থাকা।
মাহে রমজান শেষ হওয়ার পর 8টি করণীয় সর্বপ্রথম রমজানের পর আমাদের আমলগুলো যেন নষ্ট না হয়ে যায়, নষ্ট না হয়ে মাহে রমজানের যে আমলগুলি করলাম, এই আমলগুলো করতে আমাদের কষ্ট হয়েছে না?
মাহে রমজানের যে আমলগুলি করলাম, এই আমলগুলো করতে আমাদের কষ্ট হয়েছে না? রোজা রাখছি, রোজাকে আরামে আরামে রাখতে পারছি নাকি না খেয়ে থাকে একটু কষ্ট হয়েছে?
রোজা রাখছি, রোজাকে আরামে আরামে রাখতে পারছি না খেয়ে থাকে একটু কষ্ট হয়েছে, না খেয়ে থাকতে থাকতে একটু কষ্ট হয়েছে।
না খেয়ে থাকতে থাকতে একটু কষ্ট হয়েছে। তো এই যে না খেয়ে থাকার একটা কষ্টের ইবাদত, এই ইবাদতটা যেন
এই যে না খেয়ে থাকার একটা কষ্টের ইবাদত, এই ইবাদত
রমজান মাস শেষে নষ্ট না হয়ে যায়, এই জন্য সতর্ক থাকা।
রমজান মাস শেষে নষ্ট না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়।
মাহে রমজানে যেরকমভাবে নামাজ পড়েছি, সেহরির সময় 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েছি, এই যে যে কষ্ট করা ইবাদতগুলি, কষ্ট করা কোরআন তেলাওয়াতগুলি, কষ্ট করা জিকিরগুলি, কষ্ট করা ইবাদতগুলি, এই ইবাদতগুলি যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য সতর্ক থাকা।
মাহে রমজানে যেরকম ভাবে নামাজ পড়েছি, সেহরির সময় 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েছি, এই যে যে কষ্ট করা ইবাদতগুলি, কষ্ট করা কোরআন তেলাওয়াতগুলি, কষ্ট করা জিকিরগুলি, কষ্ট করা ইবাদতগুলি, এই ইবাদতগুলি যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য সতর্ক থাকা, বাকি 11টি মাস এই ইবাদতগুলিকে ধরে রাখা, চেষ্টা করা এবং মাহে রমজানের ইবাদত যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য সতর্ক থাকা।
বাকি 11টি মাস এই ইবাদতগুলিকে ধরে রাখার প্রাণপণ চেষ্টা করা এবং মাহে রমজানের ইবাদত যেন নষ্ট না হয়ে যায় এই জন্য সতর্ক থাকা। কিভাবে সতর্ক থাকবো? মাহে রমজানে যেভাবে গুনাহ থেকে বাঁচার জন্য আমি সবসময় সেফটিতে থাকতাম যে আমার দ্বারা যেন গুনাহ না হয়ে যায়, আমি যেন গান বাজনা বাদ্যযন্ত্র না শুনি, আমি যেন পাপের কাজে না যাই, আমি যেন গুনাহের কাজে না যাই, আমার জবান থেকে যেন গীবাত শিকায়ত না বের হয়, আমার কানে যেন গীবাত শিকায়ত না আসে, কান দিয়ে যেন গুনাহ না হয়, চোখ দিয়ে যেন গুনাহ না হয়, জবান দিয়ে যেন গুনাহ না হয়।
কীভাবে সতর্ক থাকবো? মাহে রমজানে যেভাবে গুনাহ বাঁচার জন্য আমি সবসময় সেফটিতে থাকতাম যে আমার দ্বারা যেন গুনাহ না হয়ে যায়, আমি যেন গান বাজনা বাদ্যযন্ত্র না শুনি, আমি যেন পাপের কাজে না যাই, আমি যেন গুনাহের কাজে না যাই, আমার জবান থেকে যেন গীবাত শিকায়ত না বের হয়, আমার কানে যেন গীবাত শিকায়ত না আসে, কান দিয়ে যেন গুনাহ না হয়, চোখ দিয়ে যেন গুনাহ না হয়, জবান দিয়ে যেন গুনাহ না হয়।
রমজানে যেরকমভাবে সেফটিতে থেকেছি, বাকি 11টি মাস যদি এভাবে সেফটিতে থাকতে পারি, তাহলে মাহে রমজানের যে ইবাদত আছে এই ইবাদত নষ্ট হবে না, আল্লাহর দরবারে কবুল হয়ে থাকবে।
রমজানে যেরকম ভাবে সেফটিতে থেকেছি, বাকি 11টি মাস যদি এভাবে সেফটিতে থাকতে পারি, তাহলে মাহে রমজানের যে ইবাদত আছে এই ইবাদত নষ্ট হবে না, আল্লাহর দরবারে কবুল হয়ে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর কাজ হলো মাহে রমজানের ইবাদত যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য সতর্ক থাকে, এই জন্য সতর্ক।
তাহলে এক নম্বর কাজ হলো মাহে রমজানের ইবাদত যেন নষ্ট না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়।
দুই নাম্বার ইবাদত, দুই নাম্বার করণীয় হলো যে ওই ব্যক্তির মতো না হওয়া, যে একবার ঈমান আনছিল আবার ঈমান আনার পর আবার বেঈমান হয়ে গেছে, এরকম পরিস্থিতি কিংবা এরকম অবস্থার সম্মুখীন আমার না হওয়া, আমার না হওয়া।
দুই নাম্বার ইবাদত, দুই নাম্বার করণীয় হলো, যে ওই ব্যক্তির মতো না হওয়া, যে একবার ঈমান আনছিল আবার ঈমান আনার পর আবার বেঈমান হয়ে গেছে, এরকম পরিস্থিতি এরকম অবস্থার সম্মুখীন
রমজান মাসে যেরকম আমি আপনি ইমানদার হিসেবে নিজেকে সবসময় মুসলমান হিসেবে দাবি করে এসেছি, রমজান মাসে সবসময় নামাজ, রোজা, জিকির, তসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত সব কিছু আমার পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় হয়েছে, সব কিছু আমি সতর্কতার সাথে আদায় করেছি যে আমার যেন নামাজ ছুটে না যায়, আমার যেন রোজা ছুটে না যায়, আমার যেন কোরআন তেলাওয়াত ছুটে না যায়, আমার ইমান যেন পাকাপোক্ত হয়, ইমানটা যেন মজবুত হয়।
রমজান মাসে যেরকম আমি ইমানদার হিসেবে নিজেকে সবসময় মুসলমান হিসেবে দাবি করে এসেছি, সবসময় নামাজ, রোজা, জিকির, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত সবকিছু আমার পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় হয়েছে, সবকিছু আমি সতর্কতার সাথে আদায় করেছি আমার যেন নামাজ ছুটে না যায়, আমার যেন রোজা ছুটে না যায়, আমার যেন কোরআন তেলাওয়াত ছুটে না যায়, আমার ঈমান যেন পাকাপোক্ত হয়, ঈমানটা যেন মজবুত হয়।
রমজানে যেরকম চেষ্টা করেছি, রমজানের বাহিরে এই 11টি মাসও সেভাবে চেষ্টায় থাকতে হবে, সেই গুরুত্ব দিয়ে থাকতে হবে।
রমজানে যেরকম চেষ্টা করেছি, রমজানের বাহিরে এই 11টি মাসও সেভাবে চেষ্টায় থাকতে হবে, সেই গুরুত্ব দিয়ে থাকতে হবে।
তা না হলে রমজান মাসে আমার ইমান পাকাপোক্ত ছিল, আবার রমজান শেষ হয়ে গেছে, আবার ডিলেমি শুরু হয়ে গেছে।
তা না হলে রমজান মাসে আমার ঈমান পাকাপোক্ত ছিল, আবার রমজান শেষ হয়ে গেছে, আবার রমজান শুরু হয়ে গেছে, রমজানে ইমানদার ছিলাম, ভালো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, জামাত মিস হতো না, রমজান চলে গেছে, এখন আমার জামাত মিস হয়ে যায়, নামাজ পড়তে আসি না মসজিদে, মুসাল্লি পাওয়া যায়।
রমজানে ইমানদার ছিলাম, ভালো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, জামাত মিস হতো না, রমজান চলে গেছে, এখন আমার জামাত মিস হয়ে যায়, নামাজ পড়তে আসি না মসজিদে, মুসাল্লি পাওয়া যায় না। রমজানে কোরআন তেলাওয়াত করলাম, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেছি।
রমজানে কোরআন তেলাওয়াত করলাম, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেছি।
এবার কোরআন তেলাওয়াত করে কি করেছি, এবার মুড়ায় টোড়ায় এবার রেখে দিয়েছে আলমারিতে, আবার 11 মাস পরে, আবার এক বছর পরে রমজান আসবে তখন বের করে, রমজান আসবে তখন বের করে।
এবার কোরআন তেলাওয়াত করে কি করেছি, এবার মুড়ায় টোড়ায় এবার রেখে দিয়েছে আলমারিতে, আবার 11 মাস পরে, আবার এক বছর পরে রমজান, আবার এক বছর পরে রমজান আসবে তখন বের করে।
এরকম ইমান হারা হওয়া যাবে না, আমার ইমানের ঘাটতি হয়ে যায় এমন কাজ আমার দ্বারা করা যাবে না।
এরকম ঈমান হারা, এরকম ঈমান আমার ঈমানের ঘাটতি হয়ে যায়, এমন কাজ হয়ে যায়, এমন কাজ রমজানের পর আমার ঈমানটা যেন হালকা না হয়ে যায়, ঈমান যেন দুর্বল না হয়ে যায়, যেন দুর্বল না হয়ে যায়।
আমার দ্বারা রমজানের পর আমার ইমানটা যেন হালকা না হয়ে যায়, ইমান যেন দুর্বল না হয়ে যায়, এই জন্য সতর্ক থাকে, এই জন্য সতর্ক। কারণ মানুষ ইমানদার হওয়ার পরেও মানুষ বেঈমান হয়ে যায়।
কারণ মানুষ ঈমানদার হওয়ার পরেও অনেক মানুষ, অনেক মানুষ দেখবেন যে সারা জীবন ভালো কাজ করেছে, মরার সময় বেঈমান হয়ে ঈমান নিয়ে কবরে যেতে পারে না, কবরে যেতে পারে না,
অনেক মানুষ দেখবেন যে সারা জীবন ভালো কাজ করেছে, মরার সময় বেঈমান হয়ে ইমান নিয়ে কবরে যেতে পারে নাই, বেঈমান হয়ে কবরে গেছে, বেঈমান হয়ে কবরে গেছে, বেঈমান হয়ে কবরে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বিখ্যাত এক বুজুর্গ ছিল বালআম ইবনে বাউলা, তার নাম ছিল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বিখ্যাত এক বুজুর্গ ছিল বালাম ইবনে বাউলা, তার নাম ছিল।
এই বালআম ইবনে বাউলা এমন বুজুর্গ ছিল, এমন ইমানওয়ালা ছিল, তার ইমানের দীপ্ততা এত বেশি ছিল যে আল্লাহ তাআলার কাছে যখন যেই দোয়া করতেন সঙ্গে সঙ্গে সেই দোয়াটা কবুল হয়ে যেত।
এই বালাম ইবনে বাউলা এমন এমন ঈমানওয়ালা ছিল, ইমানের দীপ্ততা এত বেশি ছিল আল্লাহ তাআলার কাছে যখন যেই দোয়া করতেন সঙ্গে সঙ্গে সেই দোয়াটা সঙ্গে সঙ্গে সেই দোয়াটা সঙ্গে সঙ্গে সেই।
মুসা নবীর জামানায়, মুসা নবী জীবিত আছে, সেই জামানায় এমন বিখ্যাত এক ওলি ছিল, তার নাম ছিল বালাম ইবনে বাউলা।
মুসা নবীর জামানায়, মুসা নবী জীবিত আছে, সেই জামানায় এমন ছিল, তার নাম ছিল বালাম ইবনে বাউলা।
এ এমন বুজুর্গ ছিল, আল্লাহ তাআলার কাছে যেই দোয়া করতেন সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নিতেন, কবুল করে নিতেন।
এ এমন বুজুর্গ ছিল, আল্লাহ তাআলার কাছে যেই দোয়া করতেন সেই দোয়াই আল্লাহ তাআলা
এই বালাম ইবনে বাউলার স্ত্রী ছিল কুশ্চিত, কালো চেহারা।
এই বালাম ইবনে বাউলার কালো চেহারা।
একদিন স্ত্রী দাবি করছে যে স্বামী, তুমি তো আল্লাহর কাছে যেই দোয়া করো সেই দোয়াই তো আল্লাহ কবুল করে ফেলায়, তো আপনি একটু দোয়া করেন আমি যেন সুন্দরী হয়ে যায়, সুন্দরী।
একদিন স্ত্রী দাবি করছে যে স্বামী, তুমি তো আল্লাহর কাছে যেই দোয়া করো সেই দোয়াই তো আল্লাহ কবুল করে, আপনি একটু দোয়া করেন আপনি একটু দোয়া করেন হয়ে সুন্দরী।
তো বালাম ইবনে বাউলা আল্লাহর কাছে দোয়া করছে, সঙ্গে সঙ্গে স্ত্রী সুন্দরী এক নারীতে রূপান্তর হয়ে গেছে, নারীতে রূপান্তর হয়ে গেছে।
বালাম ইবনে বাউলা আল্লাহর কাছে দোয়া করছে, সঙ্গে সঙ্গে স্ত্রী সুন্দরী এক নারীতে রূপান্তর হয়ে এই বালাম ইবনে বাউলা যেই দোয়া করতেন আল্লাহ তাআলা তার ঈমানের কারণে, ঈমানি মজবুতির কারণে,
এই বালাম ইবনে বাউলা যেই দোয়া করতেন আল্লাহ তাআলা তার ইমানের কারণে, ইমানি মজবুতির কারণে তার দোয়াকে কবুল করে নিতেন, দোয়াকে কবুল করে নিতেন। তো একবার মুসা আলাইহিস সালাম এর শত্রু যারা ছিল, এই ফেরাউনের দল, এদেরকে জাব্বারিন গোষ্ঠী বলা হতো।
কবুল করে। তো একবার মুসা আলাইহিস সালাম শত্রু যারা ছিল, এই ফেরাউনের দল, এদেরকে জাব্বারি বলা হতো।
এই গোষ্ঠী একবার ফেরাউনের সাথে সঙ্গ দিয়ে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দিয়েছে, যুদ্ধের ঘোষণা করে যে মুসাকে যে কোনো উপায়ে ধ্বংস করে দেবে, দুনিয়া থেকে শেষ করে দেবে, দুনিয়া থেকে শেষ করে দেবে।
এই গোষ্ঠী একবার ফেরাউনের সাথে সঙ্গ দিয়ে মুসা আলাইহিস সালামের মুসাকে যে কোনো উপায়ে মুসাকে দেবে, মুসাকে দেবে দুনিয়া।
অবশেষে এই গোষ্ঠী, এই সম্প্রদায়, কাফের সম্প্রদায়, এরা দেখলো যে মুসা আলাইহিস সালাম এর যে সম্প্রদায় বনি ইসরাইল, এদের যে ক্ষমতা, এদের সাথে আমরা পেরে উঠব না, তো কি করা যায়?
অবশেষে এই গোষ্ঠী সম্প্রদায়, কাফের সম্প্রদায়, এরা দেখলো যে মুসা আলাইহিস সালাম এর যে সম্প্রদায় বনি ইসরাঈল, এদের যে ক্ষমতা, এদের সাথে আমরা পেরে উঠব না, এদের আমরা পেরে তারা একটা মশওয়ারা করে অবশেষে পরামর্শ করলো যে বালাম ইবনে বাউলা তো আল্লাহ তাআলার কাছে যেই দোয়া করে, এই দোয়া তো আল্লাহ কবুল করে নেয়।
তারা একটা মশওয়ারা করে অবশেষে পরামর্শ করলো যে বালাম ইবনে বাউলা তো আল্লাহ তাআলার কাছে যেই দোয়া করে এই দোয়া তো আল্লাহ কবুল করে নেয়, তো চলো আমরা সবাই মিলে মুসার বিরুদ্ধে এই বালাম ইবনে বাউলাকে বলি বদদোয়া করতে, মুসা যেন রাতারাতির মধ্যে ধ্বংস হয়ে যায়, এই দোয়াটা যেন বালাম ইবনে বাউলা করে, তাহলে মুসা ধ্বংস হয়ে যাবে, তাহলে মুসা ধ্বংস হয়ে যাবে।
তো চলো আমরা সবাই মিলে মুসার বিরুদ্ধে এই বালাম ইবনে বাউলাকে এই বালাম দোয়া করতে, মুসা যেন রাতারাতির মধ্যে ধ্বংস হয়ে যায়, এই দোয়াটা যেন বালাম ইবনে বাউলা করে, তাহলে বাউলা করে, তাহলে মুসা ধ্বংস হয়ে যায়।
এবার এই জাব্বারিন গোষ্ঠীর এই কাফের সম্প্রদায়, এরা একদল লোক এই বালাম ইবনে বাউলার কাছে রাতের বেলা চলে আসছে।
এবার এই জাব্বারিন গোষ্ঠীর এই কাফের সম্প্রদায়, এরা একদল লোক এই বালাম ইবনে বাউলার কাছে রাতের বেলা
এসে বলতেছে যে তুমি যদি একটু মুসার বিরুদ্ধে দোয়া করো তাহলে টাকা পয়সা যা লাগে সব কিছু তোমাকে দেওয়া হবে, তুমি একটু মুসার বিরুদ্ধে দোয়া করো, মুসা যেন ধ্বংস হয়ে যায়, মুসা যেন ধ্বংস।
এসে বলতেছে যে তুমি যদি একটু মুসার বিরুদ্ধে দোয়া করো তাহলে টাকা পয়সা যা লাগে সব কিছু তোমাকে দেওয়া হবে, তুমি একটু মুসার বিরুদ্ধে দোয়া করো, মুসা যেন ধ্বংস হয়ে বালাম ইবনে বাউলা নারাজ,
বালাম ইবনে বাউলা নারাজ, নামাজ প্রকাশ করলেন যে না, এই গুনাহের কাজ, এত বড় পাপের কাজ আমি করতে পারবো না, আমি করতে পারবো না।
প্রকাশ করলেন যে না, এই গুনাহের কাজ, এত বড় পাপের কাজ আমি করতে বড় পাপের কাজ।
তখন এই দল লোকগুলি ফিরে গেল।
তখন এই দল লোকগুলি ফিরে গেল।
সবাই চিন্তা করলো যে চলো স্ত্রীর কাছে যায়, বাড়িতে মহিলার কাছে চলে গেছে।
সবাই চিন্তা করলো যে চলো স্ত্রীর কাছে যাই, বাড়িতে মহিলার কাছে চলে গেছে।
এই সুন্দরী মহিলার কাছে যে বস্তা ভর্তি টাকা পয়সা স্বর্ণ অলংকার নিয়ে তার সামনে স্তূপ দিয়ে রেখে বলতেছে, তুমি তোমার স্বামীকে বলো, তুমি হলে এই দুনিয়ার মধ্যে সব থেকে সুন্দরী, আর তোমার স্বামীকে যদি তুমি বলো একটু বদদোয়া করতে, তোমার কথা শুনবে, কারণ তোমার স্বামী তোমাকে বড্ড বেশি ভালোবাসে।
এই সুন্দরী মহিলার কাছে যে টাকা পয়সা স্বর্ণ অলংকার নিয়ে তার সামনে রেখে বলতেছে, তুমি তোমার স্বামীকে বলো, তুমি হলে এই দুনিয়ার মধ্যে সব থেকে সুন্দরী, আর সুন্দরী তোমার স্বামীকে যদি তুমি বলো, স্বামীকে যদি তুমি বলো তোমার কথা শুনবে, কারণ তোমার স্বামী তোমাকে বড্ড বেশি ভালোবাসে, তোমার বিরুদ্ধে তুমি যদি মুসার বিরুদ্ধে দোয়া করতে বলো, তোমার কথা শুনে দোয়া করবে, তুমি এই কাজটা করো তাহলে তোমাকে সোনা রূপা টাকা পয়সা বস্তা ভর্তি যা আছে সব দিয়ে দেবে।
তোমার বিরুদ্ধে তুমি যদি মুসার বিরুদ্ধে দোয়া করতে বলো, তোমার কথা শুনে দোয়া করবে। তুমি এই কাজটা করো, তাহলে তোমাকে এই সোনা রূপা টাকা পয়সা বস্তা ভর্তি যা আনছে সব কিছু দিয়ে দেবে। এই বালাম ইবনে বাউলা এই বুজুর্গের স্ত্রীর সম্পদের প্রতি একটা লোভ মোহ এসে গেল, এই সম্পদ, এই টাকা পয়সা নিয়ে এই স্ত্রী বালাম ইবনে বাউলার দরবারে চলে গেল।
এই বালাম ইবনে বাউলা এই বুজুর্গের স্ত্রী সম্পদের প্রতি একটা লোভ এই সম্পদ, এই টাকা পয়সা নিয়ে এই স্ত্রী বালাম ইবনে বাউলার দরবারে চলে গেল।
যে স্বামীর সামনে এই টাকা পয়সা অর্থ রেখে বলতেছে, স্বামী গো তুমি একটু দোয়া করো, মুসা যেন রাতারাতির মধ্যে ধ্বংস হয়ে যায়, তাহলে এই যে যে টাকা পয়সা স্বর্ণ অলঙ্কারের বস্তা দেখতেছো, এই সব কিছুর মালিক আমরা হয়ে যাব।
এই স্বামীর সামনে এই টাকা পয়সা সামনে এই টাকা পয়সা তুমি একটু দোয়া করো, মুসা যেন রাতারাতির মধ্যে ধ্বংস হয়ে যায়, তাহলে এই যে টাকা পয়সা স্বর্ণ অলংকারের বস্তা দেখতেছো, এই সব কিছুর মালিক আমরা হয়ে যাব।
সুন্দর স্ত্রীর কথা শুনে এই বালাম ইবনে বাউলা বিখ্যাত বুজুর্গ এও লোভে পড়ে গেল, এও লোভে পড়ে গেল, এই ইমানদারও লোভে পড়ে গেল, এই ইমানদারও লোভে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করার জন্য এক পাহাড়ের উপর উঠে গেল।
সুন্দর স্ত্রীর কথা শুনে এই বালাম ইবনে বাউলা এও লোভে পড়ে গেল, এই ইমানদারও লোভে পড়ে গেল, এই ইমানদারও লোভে পড়ে, আল্লাহ লোভে পড়ে দোয়া করার জন্য এক পাহাড়ের এই পাহাড়ের উপর উঠে এবার মুসা নবীর বিরুদ্ধে দোয়া করতে শুরু করেছে।
এই পাহাড়ের উপর উঠে এবার মুসা নবীর বিরুদ্ধে দোয়া করতে শুরু করেছে। যখনই মুসা নবীর বিরুদ্ধে দোয়া করে, সেই দোয়াটা ওই বালাম ইবনে বাউলার নাম হয়ে ওর জবান থেকে ওর বিরুদ্ধে বদদোয়া বের হয়ে যায়।
যখনই মুসা নবীর বিরুদ্ধে দোয়া করে, সেই দোয়াটা ওই বালাম ইবনে বাউলার নাম হয়ে ওর জবান থেকে ওর বিরুদ্ধে
বারবার চেষ্টা করতেছে মুসা নবীর বিরুদ্ধে একটা বদদোয়া দেবে, কোনোভাবেই মুসা নবীর নাম আসতেছে না।
বারবার চেষ্টা করতেছে মুসা নবীর বিরুদ্ধে একটা বদদোয়া দেবে, কোনোভাবেই মুসা নবীর নাম আসতেছে না।
যখনই বদদোয়া করতেছে ওই বালাম ইবনে বাউলা নিজের নাম নিজে বলতেছে, জবান থেকে নিজের নামটা বের হয়ে যাচ্ছে।
যখনই বদদোয়া করতেছে ওই বালাম ইবনে বাউলা নিজের নাম নিজে বলতেছে, জবান থেকে নিজের নামটা বের হয়ে যাচ্ছে।
পরিশেষ যখন বালাম ইবনে বাউলা দাঁড়ায় গেছে, দাঁড়াই দুই হাত আকাশের দিকে দিয়ে এবার আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তুমি কি শুনতেছ না যে আমি মুসার বিরুদ্ধে দোয়া করতেছি?
পরিশেষ যখন বালাম ইবনে বাউলা দাঁড়ায় গেছে, দুই হাত আকাশের দিকে দিয়ে এবার আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তুমি কি শুনতেছো না যে আমি মুসার বিরুদ্ধে দোয়া করতেছি?
যখন এই কথা বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইমানদারকে এমন বেঈমান বানিয়ে দিয়েছে যে তার জিহ্বাটা বের হয়ে হাঁটু পর্যন্ত ঝুলে গেছে।
যখন এই কথা বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইমানদারকে এমন বেঈমান বানিয়ে দিয়েছে যে তার জিহ্বাটা বের হয়ে হাঁটু পর্যন্ত ঝুলে গেছে, হাঁটু পর্যন্ত ঝুলে গেছে।
নাউজুবিল্লাহ। তো বালাম ইবনে বাউলা ছিল বিখ্যাত এক বুজুর্গ, ইমানওয়ালা।
তো বালাম ইবনে বাউলা ছিল বিখ্যাত এক বুজুর্গ, বিখ্যাত ইমানওয়ালা, তার ইমানের তেজদীপ্ত এমন বেশি ছিল, সে আল্লাহ তাআলার কাছে সে দোয়া করত, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিতেন, আল্লাহ তাআলা ফিরাইতে পারতেন না।
তার ইমানের তেজদীপ্ত এমন বেশি ছিল যে সে আল্লাহ তাআলার কাছে যেই দোয়া করত, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিতেন, আল্লাহ তাআলা ফিরাইতে পারতেন না। তো সেই ইমানওয়ালা মানুষ যদি বেঈমান হয়ে যেতে পারে, তাহলে আমি আপনি কত বড় ইমানদার?
সেই ইমানওয়ালা মানুষ যদি বেঈমান হয়ে যেতে পারে, তাহলে আমি আপনি কত বড় ইমান?
আমার আপনার ইমানের দাম কি আছে?
আমার আপনার ইমানের দাম কি আছে?
আমার আপনার ইমানের অবস্থা কোথায়?
আমার আপনার ইমানের অবস্থা কোথায়?
রমজান মাসে তো মুসল্লির মানে অভাব ছিল না, রমজান চলে গেছে, মুসল্লির অভাব পড়ে গেছে।
রমজান মাসে তো মুসল্লির রমজান মাসে অভাব ছিল না, রমজান চলে গেছে, মুসল্লির অভাব পড়ে গেছে, তাহলে আমার আপনার ইমান কোথায় ঠেকেছে?
তাহলে আমার আপনার ইমান কোথায় যে ঠেকেছে? এই জন্য রমজান চলে যাওয়ার পর রমজানের দ্বিতীয় পরবর্তী দ্বিতীয় নাম্বার কাজ হলো, আমার যেন ইমানটা দুর্বল না হয়ে যায়, আমার ইমান যেন সবল থাকে, রমজান মাসের মতো মজবুত থাকে।
এই জন্য রমজান চলে যাওয়ার পর রমজানের পরবর্তী দ্বিতীয় নাম্বার কাজ হলো আমার যেন ইমানটা দুর্বল না হয়ে যায়, আমার ইমান যেন সবল থাকে, রমজান মাসের মতো মজবুত থাকে, এই জন্য প্রাণপণ চেষ্টা করা, মসজিদমুখী হওয়া, নামাজ তরক না করা, নামাজকে মজবুতভাবে আঁকড়ে ধরা।
এই জন্য প্রাণপণ চেষ্টা করা, মসজিদমুখী হওয়া, নামাজ তরক না করা, নামাজকে মজবুতভাবে আঁকড়ে ধরা। পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ?
সবাই জোরে বলেন ইনশাআল্লাহ।
সবাই জোরে বলেন ইনশাআল্লাহ।
রমজান শেষে 3 নাম্বার কাজ হলো শয়তান থেকে সতর্ক থাকা।
রমজান শেষে 3 নাম্বার কাজ হলো শয়তান
শয়তান যেন আমাকে ওয়াসওয়াসা না দিতে পারে, শয়তান যেন আমাকে ওয়াসওয়াসা দিয়ে মসজিদ বিমুখ না করতে পারে, এই জন্য সতর্ক থাকে, এই জন্য সতর্ক থাকে।
শয়তান যেন আমাকে ওয়াসওয়াসা না দিতে পারে, শয়তান যেন আমাকে ওয়াসওয়াসা দিয়ে মসজিদ বিমুখ না করতে পারে, বিমুখ না করতে পারে।
রমজান মাসে তো শয়তান বান্দা ছিল,
রমজান মাসে তো শয়তান বান্দা ছিল,
তারপরেও অনেকে গুনার কাজ করছে,
তারপরেও অনেকে অনেকে গুনার কাজ করে ফেলায়।
অনেকে গুনার কাজ করে ফেলাইছে। তো রমজান মাসে শয়তান বান্দা থাকার পরেও গুনার কাজ কি জন্য করলো?
রমজান মাসে শয়তান বান্দা
গুনার কাজ কি জন্য করলো? বাকি 11 মাস যে শয়তান মানুষকে ধোকায় ফেলছিল, মোটরসাইকেল যদি 160 চালানো হয় তা আপনি কি ধাম করে থামাতে পারবেন?
বাকি 11 মাস যে শয়তান মানুষকে মোটরসাইকেল যদি 160 চালানো হয়, আপনি কি ধাম করে থামাতে পারবেন?
থামাইতে চাইলেও, ধাম করে থামাইতে চাইলেও যেইখানে থামাইতে চাইবেন ওইখানে থামবে না, তার থেকে আরো 5-10 হাত দূরে যেয়ে থামবে, 5-10 হাত দূরে যেয়ে।
চাইলেও থামাইতে চাইলেও যেখানে ওইখানে থামবে না, তার থেকে আরো 5-10 হাত দূরে যায়।
তো রমজান তো শয়তান 11 মাস আপনাকে চালাইছে, আপনাকে পরিচালনা করছে, আপনাকে রমজান মাসে এসে শয়তান বান্দা পড়ার পরেও দেখবেন ওই 11 মাসের যে একটা ধাক্কা, ওই ধাক্কার জন্য মানুষ রমজান মাসে কিছু গুনাহ করে ফেলে, তো রমজান মাস শেষ হয়ে গেছে, শয়তান আবার ছাড়া পেয়ে গেছে।
রমজান শয়তান 11 মাস আপনাকে চালাইছে, মাস রমজান মাসে এসে শয়তান বান্দা পড়ার পরেও দেখবেন ওই 11 মাসের ওই ধাক্কার জন্য মানুষ রমজান মাসে কিছু। রমজান মাস শেষ হয়ে গেছে, শয়তান মাস শেষ হয়ে গেছে।
শয়তান থেকে সতর্ক থাকা, শয়তান যেন ধোঁকা না দিতে পারে, আমার নফসের মধ্যে ধোঁকা না দিতে পারে, আমাকে ঈমান হারা না করতে পারে, আমার দ্বারা যেন নামাজ কাজা না করতে পারে, কোরআন তেলাওয়াত থেকে যেন দূরে না সরাতে পারে।
শয়তান থেকে সতর্ক থাকা, শয়তান যেন ধোঁকা না দিতে পারে, আমার নফসের মধ্যে ধোঁকা না দিতে পারে, আমাকে ঈমান হারা না করতে পারে, আমার দ্বারা যেন নামাজ কাজা না করতে পারে, কোরআন তেলাওয়াত থেকে দূরে না সরাতে পারে, এই জন্য সতর্ক থাকা, শয়তানের এই ধোঁকা থেকে থাকা, পানা চাওয়া, আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া, যে আল্লাহ তাআলা যেন শয়তান থেকে আমাদের সকলকে হেফাজত করে।
এই জন্য সতর্ক থাকা, শয়তানের এই ধোঁকা থেকে সতর্ক থাকা, আল্লাহ তাআলার কাছে ফানা চাওয়া, আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া যে আল্লাহ তাআলা যেন শয়তান থেকে আমাদের সকলকে হেফাজত করে। সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন।
সকলকে হেফাজত করে।
রমজানের পরে 4 নম্বর কাজ হলো প্রতিজ্ঞা করা, প্রতিজ্ঞা করা, দৃঢ় প্রতিজ্ঞা করা যে রমজান মাসে আমার নামাজ কাজা হয় নাই, বাকি 11 মাসও যেন আমার নামাজ কাজা না হয়, এই প্রতিজ্ঞা করা, এই প্রতিজ্ঞা।
রমজানের পরে 4 নম্বর কাজ হলো, দৃঢ় প্রতিজ্ঞা করা যে রমজান মাসে আমার নামাজ কাজা হয় নাই, বাকি 11 মাসের জন্য আমার নামাজ কাজা না হয়, আমার নামাজ কাজা না হয়।
এই প্রতিজ্ঞা আমরা কয়জন করছি?
এই প্রতিজ্ঞা আমরা রমজান মাস শেষ হয়ে গেছে, মুসাল্লি খালি হয়ে গেছে, ফজরের সময় মুসাল্লি নেই, জোহরের সময় নেই, হাতে গোনা আগে 11 মাস যে কয়জন আসতো, এখন আবার 11 মাস, এখন আবার সেই কয়জন।
রমজান মাস শেষ হয়ে গেছে, মুসাল্লি খালি হয়ে গেছে, ফজরের সময়ও মুসাল্লি নেই, জোহরের সময়ও নেই, ওই হাতে গোনা আগে 11 মাস যে কয়জন আসতো, এখনো আবার সেই 11 মাস সেই কয়জন। তাহলে মাহে রমজানের থেকে আমি আপনি কি অর্জন করতে পারলাম আর কি শিখতে পারলাম?
তাহলে মাহে রমজানের থেকে আমি আপনি কি অর্জন করতে পারলাম আর কি শিখতে পারলাম?
মাহে রমজান আমাকে আপনাকে কি দিয়ে গেল, আমাকে আপনাকে কি দিয়ে গেল, আমাকে আপনাকে কি?
মাহে রমজান
মাহে রমজান থেকে তো আমি আপনি কিছুই নিতে পারিনি।
কি দিয়ে গেল? মাহে রমজান থেকে তো আমি আপনি কিছুই নিতে পারিনি।
যদি আমার নামাজ ঠিক না থাকলো, কোরআন তেলাওয়াত না ঠিক থাকলো, জিকির না ঠিক থাকলো, তাহলে তো আমি আপনি মাহে রমজান থেকে কিছুই নিতে পারলাম না, কিছুই নিতে পারলাম না।
যদি আমার নামাজ ঠিক না থাকলো, কোরআন তেলাওয়াত ঠিক না জিকির না ঠিক থাকলো, তাহলে তো আমি আপনি মাহে রমজান থেকে মাহে রমজান থেকে নিতে পারলাম।
এই জন্য মাহে রমজানের পরবর্তী কাজ হলো মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করা যে আল্লাহ, আমি যে রমজান মাসে যেরকমভাবে 5 ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়েছি, জামাত ছোটে নাই, বাকি 11 মাসও যেন আমি এভাবে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমার জামাত যেন তরক না হয়।
এই জন্য মাহে রমজানের পরবর্তী কাজ হলো মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করা যে আল্লাহ, আমি যে রমজান মাসে যেরকম ভাবে 5 ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়েছি, জামাত ছোটে নাই, বাকি 11 মাস যেন আমি এভাবে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, জামাত যেন তরক না হয়।
আমি রমজান মাসে যেভাবে কোরআন তেলাওয়াত করেছি, বাকি 11টি মাসও যেন কোরআন তেলাওয়াত করতে পারি, এই প্রতিজ্ঞা করা, এই প্রতিজ্ঞা করা।
আমি রমজান মাসে যেভাবে কোরআন তেলাওয়াত করেছি, বাকি 11টি মাস যেন কোরআন তেলাওয়াত করতে পারি, পারি।
এই রমজান মাসের 5 নম্বর কাজ হলো রমজান মাসে আমরা যে গুরুত্ব সহকারে কোরআন পড়তাম, কোরআন তেলাওয়াত করতাম, রমজানের বাহিরে 11টি মাস এই কোরআন তেলাওয়াত করার চেষ্টা করা।
রমজান মাসের 5 নম্বর কাজ হলো রমজান মাসে আমরা যে গুরুত্ব সহকারে কোরআন তেলাওয়াত করতাম, রমজানের বাহিরে 11টি মাস এই কোরআন তেলাওয়াত করার চেষ্টা কোরআন যারা তেলাওয়াত করতে না পারে, কোরআন শেখার জন্য না পারে, কোরআন শেখার জন্য চেষ্টা করা।
কোরআন যারা তেলাওয়াত করতে না পারে কোরআন শেখার জন্য চেষ্টা করা, শেখার জন্য চেষ্টা করা। রমজানে সবাই চেষ্টা করেছি একটু কোরআন পড়ার জন্য, যে নাও পারে সেও মোবাইলটা বের করে একটু বাংলা পড়লেও পড়েছে, 2-4 আয়াত পড়লেও পড়েছে, 2-4 আয়াত পড়লেও।
রমজানে সবাই চেষ্টা করেছি একটু কোরআন পড়ার জন্য, যে নাও পারে সেও মোবাইলটা বের করে একটু বাংলা পড়লেও পড়েছে, পড়েছে।
তো রমজানে যেরকম ভাবে চেষ্টা করেছি যে আমার জন্য একটা আয়াত যেন অন্তত তেলাওয়াত করি, একটা পৃষ্ঠা যেন তেলাওয়াত হয়, একটু যেন মিস না হয়।
তো রমজানে যেরকম ভাবে চেষ্টা করেছি যে আমার জন্য একটা আয়াত যেন একটা পৃষ্ঠা যেন তেলাওয়াত হয়, পৃষ্ঠা যেন মিস না হয়।
তো রমজানের বাহিরে এই 11টি মাস চেষ্টা করা যে প্রতি মাসে যেন আমি কোরআনের একটু পড়তে পারি, কোরআনের কিছু আয়াত যেন শিখতে পারি, আয়াত যেন তেলাওয়াত করতে পারি, মুখস্থ করতে পারি, এই ইরাদা করা, এই ইরাদা করা।
তো রমজানের বাহিরে এই 11টি মাস চেষ্টা করা যে প্রতি মাসে যেন আমি কোরআনের একটু পড়তে পারি, কোরআনের কিছু আয়াত যেন শিখতে পারি, আয়াত যেন তেলাওয়াত করতে পারি, আয়াত মুখস্থ করতে পারি, আয়াত মুখস্থ করতে পারি।
রমজানের পরে 6 নম্বর কাজ হলো সকাল সন্ধ্যা
রমজানের পরে 6 নম্বর কাজ হলো রমজান মাসে যেরকম ভাবে সকাল সন্ধ্যা আমরা বিভিন্ন আমল করতাম, বিভিন্ন তাসবিহগুলি পড়তাম, প্রতিদিন আয়াতুল কুরসি পাঠ করতাম, সকাল সন্ধ্যা আমরা সূরা হাশরের 3 আয়াত পড়তাম, সকাল সন্ধ্যা আমরা আমল করতাম আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
প্রতিদিন আয়াতুল কুরসি
এবাদেও সকাল সন্ধ্যা যেসব জিকির আজকারগুলি করতাম, এই আমলগুলি ছোট ছোট আমলগুলি রমজানের বাহিরে 11 মাস চলমানভাবে এই আমলগুলি করতে থাকে।
এই আমলগুলি
শুধুমাত্র রমজান মাস আসছে বলে যে তসবিটা নিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লাম সারা রমজান, রমজান শেষ হয়ে গেল তসবিটা বাড়িতে নিয়ে আলমারিতে যত্ন করে রেখে দিলাম, আর 11 মাস পড়লাম না, এটা করা যাবে না। রমজানের পরবর্তী কাজ হলো এটাই যে রমজান মাসে যেরকমভাবে আমি তসবিহ পাঠ করেছি, জিকির করেছি, আমি কোরআনের আমল করেছি, রমজানের বাহিরে 11 মাসও ঠিকঠাকভাবে এই সকাল সন্ধ্যার আমলগুলি করা, সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পাঠ করা, সকাল সন্ধ্যা তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা নাস, তিনবার সূরা ফালাক পাঠ করা, এই যে আমলগুলি রমজানে আমাদের থেকে ছোটে নাই, রমজানের বাহিরেও এই 11 মাস এই ছোট ছোট আমলগুলো যেন ছুটে না যায়, এই আমলগুলি চালু রাখা, চলমান রাখা, এই আমলগুলি ভুলে না যাওয়া।
এই আমলগুলি
রমজানের 7 নম্বর, রমজানের পরবর্তীতে 7 নম্বর কাজ হলো সত্যবাদী যারা, এদের সংস্পর্শে থাকা, এদের সংস্পর্শে থাকা। রমজান মাসে মানুষ কিছুটা ইমানদার হয়, নামাজি হয়, দিনদার হয়, নামাজ পড়ে, রোজা রাখে, ভালো মানুষের সঙ্গে থাকে, ভালো মানুষের সঙ্গে ভালো কাজ করার চেষ্টা করে। তো রমজানের বাহিরে, রমজান শেষ হওয়া মাত্রই রমজানের বাহিরে সত্যবাদী লোক, ভালো মানুষ যারা, এদের সঙ্গ দেওয়া, এদের সঙ্গ। তা না হলে আপনি যদি রমজান শেষ হয়ে যাওয়ার পরে আবার যদি সেই খারাপ মানুষের সঙ্গ দেন, খারাপ মানুষের সঙ্গে মেশেন, তাহলে রমজানে আপনার ইমান যতটুক মজবুত হইল, রমজানে আপনার ইমান যতটুক পাকাপোক্ত হইল, খারাপ মানুষের সংস্পর্শে গেলে আপনার ইমানটা আবার হালকা হয়ে যাবে, আপনার মজবুত ইমানটা নষ্ট হয়ে যাবে, আপনার নামাজ ছুটে যাবে। আর রমজানে তো আপনার ইমানটা কিছুটা মজবুত হয়েছে, রমজানে কিছুটা আপনি ইমানওয়ালা হয়েছেন। তো রমজানের পরে যদি আপনি কোনো ভালো আলেমের সংস্পর্শে যান, ভালো লোকদের সংস্পর্শে যান, ভালো মানুষের সঙ্গে ঘোরেন, নামাজি মানুষের সাথে থাকেন, তাহলে রমজানের যে ইমানটা ছিল ওই ইমানটা আপনার জন্য ধরে রাখা অনেকটা সম্ভব হয়ে যাবে। এই জন্য রমজান শেষ হওয়া মাত্রই যে আমি আপনি আবার সেই খারাপ কাজে লিপ্ত হলাম, খারাপ সঙ্গে আবার সঙ্গ দিতে শুরু করলাম, এটা করা যাবে না। রমজান শেষ হওয়ার পরেও আবার ভালো মানুষের সাথে থাকতে হবে, যারা মুত্তাকি, নেককার, যারা ভালো মানুষ, যারা নামাজ পড়ে, যাদের দ্বারা গুনাহ হয় না, এদের সঙ্গে সঙ্গ দিতে হবে, এদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে। তাহলে রমজানে যে আমার ইমানটা মজবুত ছিল, পাকাপোক্ত ছিল, সেই ইমানটা আমি ধরে রাখতে পারবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন। রমজান পরবর্তী 8 নম্বর আমল হলো যে রমজানের পরের মাস হলো শাওয়াল মাস।
এই শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান শেষ হওয়ার পর শাওয়াল মাসে মাত্র ছয়টি রোজা রাখবে। কয়টি রোজা? ছয়টি রোজা রাখবে। আমরা তো বছরে ওই এক মাস রাখার পরে আর রোজা রাখার কথা ভুলে যাই, আবার অপেক্ষায় থাকি যে 11 মাস পরে আবার রোজার মাস আসবে, তখন রাখবো। না, রমজানের পরেও যে শাওয়াল মাস আছে, এই শাওয়াল মাসে ছয়টি রোজা রাখার গুরুত্বপূর্ণ একটি ফজিলত আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান শেষ হওয়ার পর শাওয়াল মাসে যে ব্যক্তি ছয়টা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সারা বছর রোজা রাখলে যেই সওয়াব হয়, এই সওয়াব তার আমলনামায় লিখে দিবেন, আমলনামায় লিখে দিবেন। তাহলে রমজান শেষে মাত্র ছয়টি রোজা, শেষে মাত্র ছয়টি, এই ছয়টা রোজা যদি আমরা একটু কষ্ট করে রাখতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সামান্য ছয়টা রোজার বিনিময়ে আমাকে আপনাকে বাকি এক বছর রোজা রাখলে যেই সওয়াব হয়, এই সওয়াব আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই ছয়টা রোজা রাখতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই জোরে বলেন তো ইনশাআল্লাহ। সবাই নিয়ত করেন, ছয়টা একবারেই যে রাখতে হবে এরকম কোনো কথা না, পুরো এক মাস টাইম, পুরো এক মাস টাইম, পুরো এক মাস টাইম, পুরো এক। আপনি 2-3 দিন, 4-5 দিন পর পর আপনি একটা রাখেন, পর পর 3 দিন, 4-5 দিন, একাধারে ছয়টা রাখার দরকার নেই। একাধারে ছয়টা রাখার। আবার অনেকে আছে একাধারে যদি ছয়টা রাখে তাদের জন্য অনেকটা সুবিধা হয়ে যায়। আবার অনেকে আছে কষ্ট হয়ে যায়, যাদের কষ্ট হয়ে গেল আপনি ভেঙে ভেঙে আপনি আজকে একটা রাখলেন, 2-3 দিন পরে আর একটা রাখলেন, 3-4 দিন পরে আর একটা রাখলেন, 5-6 দিন পরে আর একটা রাখলেন। এইভাবে পুরো শাওয়াল মাসের মধ্যে যদি আমি আপনি ছয়টা রোজা রাখতে পারি, তাহলে আল্লাহ রাসূলের যে ঘোষণা, এই ঘোষণা অনুযায়ী এক বছর রোজা রাখার সওয়াব আমার আমলনামায় এসে যাবে।